আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি গোল্ডফিনিটি জুয়েলার্সে আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনের কিছু earrings এর কালেকশন নিয়ে। একদমই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। তাছাড়া কিন্তু চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। আচ্ছা, আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। jhumka সিস্টেম আছে। আচ্ছা, এটার ওয়েট আছে মাত্র 7 আনা 7 পয়েন্ট। 22 ক্যারেটের মধ্যে আমরা এই ঝুমকাটা পেয়ে যাব, খুবই সুন্দর। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইনে আমরা চলে যাই। আমাদের প্রত্যেকটা ডিজাইনই এত বেশি সুন্দর আর কিউট। আচ্ছা, নেক্সট আরেকটা ঝুমকায় চলে যাচ্ছি। ওয়াও, মাশাআল্লাহ, এই ডিজাইনটা দেখতে পারেন, খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাব। এটা আছে মাত্র 4 আনা 4 রতি 5 পয়েন্ট। এটাও 22 ক্যারেটের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, খুবই চমৎকার একটা ডিজাইন। নেক্সট আরেকটা ঝুমকায় আমরা চলে যাই। ওয়াও, এটা যে এত বেশি সুন্দর একটা jhumka, ডাবল লেয়ার করা আছে, খুবই চমৎকার একটা jhumka. এটাও 22 ক্যারেটের মধ্যে আমরা পেয়ে যাব। ওয়েট আছে মাত্র 7 আনা 4 রতি 7 পয়েন্ট, খুবই চমৎকার একটা ডিজাইন। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন আমরা চলে যাই। এই ঝুমকাটা দেখতে পারেন, সিঁড়ি ঝুমকার মধ্যে আছে, খুবই সুন্দর। এটাও 22 ক্যারেটের মধ্যে আমরা পেয়ে যাব। এটার ওয়েট আছে মাত্র 5 আনা 1 রতি 6 পয়েন্ট, খুবই সুন্দর। লাইট ওয়েটের মধ্যে এই ডিজাইনগুলো খুবই চমৎকার। আচ্ছা, তারপর আরেকটা ডিজাইন আমরা চলে যাই। বাটারফ্লাই সিস্টেমের মধ্যে আছে, এটাও খুবই সুন্দর। 22 ক্যারেটের মধ্যে আমরা এটা পেয়ে যাচ্ছি। ওয়েট আছে মাত্র 4 আনা 5 রতি, 4 আনা 5 পয়েন্ট, খুবই সুন্দর। বাটারফ্লাই সিস্টেমের মধ্যে পেয়ে যাচ্ছি। আচ্ছা, তারপর আরেকটা earrings এ আমরা চলে যাই। এই ডিজাইনটা খুবই চমৎকার, দেখতে পারেন। এটা আছে মাত্র 3 আনা 4 রতি 3 পয়েন্ট, 21 ক্যারেটের মধ্যে এটা আমরা পেয়ে যাব, খুবই সুন্দর। আচ্ছা, তারপর আরেকটা ঝুমকায় আমরা চলে যাই। এটা 3 লেয়ার করা আছে, সরি, এটা 4 লেয়ারের মধ্যে আমরা পেয়ে যাব, খুবই সুন্দর থাকি jhumka এটা। এটা আছে 22 ক্যারেটের মধ্যে, ওয়েট আছে 5 আনা 3 রতি 1 পয়েন্ট, খুবই চমৎকার একটা jhumka. আচ্ছা, তারপর আরেকটা ডিজাইন আমরা চলে যাচ্ছি।
মিরাজ খেতে গেছে।
এই ডিজাইনটা দেখতে পারেন, খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এটা আছে 22 ক্যারেটের মধ্যে, ওয়েট আছে মাত্র 4 আনা 4 রতি 2 পয়েন্ট, খুবই সুন্দর। আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে গোল্ডফিনিটি জুয়েলার্সে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন। তাছাড়া কিন্তু চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। আর আমাদের শপ লোকেশনটা হচ্ছে FS square shopping mall, দোকান নং 311, 312, লেভেল 3, মিরপুর 10, ঢাকা 1216। আল্লাহ হাফিজ।